সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গাংনীর গণমাধ্যম অনলাইন পেজ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন একজন বৃদ্ধ ব্যক্তি, তার শরীরে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে পুরো শরীরের বিভিন্ন অংশ পুড়ে গেছে এবং তার শরীরের চামড়া উঠে গেছে। এই ব্যক্তিটির নাম হচ্ছে শহিদুল ইসলাম, পিতা মৃত মকবুল হোসেন, ধর্মচাকী বাড়ি।
কারেন্টের শর্ট করছে।
তিনি আমঝুপিতে আজকে সকালের দিকে পুকুরে মাছ ধরতে গেছিলেন।
বাড়ি কোথায়? হ্যাঁ, ধর্মচাকি বাসা।
আমঝুপি গ্রামের বিশ্বাসপাড়া আবদুল্লাহর পুকুরে তিনি মাছ ধরতে গিয়ে তিনি ছিপ দিয়ে মাছ ধরছিলেন।
মানে কারেন্টের শর্ট কোথায় লাগলো? বাড়িতেই? হ্যাঁ,
ছিপটা যখন মাছ ধরছিলেন, একটি বড় মাছ উঠছিল, তখন ওই ছিপটা টান দিয়ে তখন ওই মেন লাইনের তারের সাথে ছিপটি আটকা যায় এবং সাথে সাথে ওখানে ছিপের সাথে তারের মানে সংস্পর্শ হলে ছিপের যে অংশগুলো সেটা একটু বাস্ট করে এবং পায়ের নিচে থেকে একবারে মাথা পর্যন্ত ছিপের তার সহ তার শরীরে একেবারে জড়ায় যায়।
আমঝুপি। ওখানে কি করতে গেছিলেন? আপনার কে হয়? আপনার আব্বার নাম কি? শহীদুল ইসলাম। আপনার দাদার নাম? মকবুল হোসেন।
জড়া যাওয়ার ফলে কিন্তু তার শরীরের বিভিন্ন অংশ তারে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে পুড়ে গেলে তার বিভিন্ন শরীরের অংশ চামড়া উঠে যায়।
চাচা, চাচা,
স্থানীয়রা তাকে উদ্ধার করে গাংনী হাসপাতালে নিয়ে আসলে তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে কুষ্টিয়া 250 বেড হাসপাতালে তাকে রেফার করেন তো জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসক। যিনি অসুস্থ ব্যক্তি তার নাম হচ্ছে শহীদুল ইসলাম, মৃত পিতা মকবুল হোসেন, ধর্মসতী তার বাড়ি।
চাচা, এই যে অ্যাম্বুলেন্স আসছে, অ্যাম্বুলেন্স আসছে।
দর্শক মণ্ডলী, প্রত্যক্ষদর্শী আমিরুল ইসলাম তিনি যা বলছিলেন ঘটনাটি আমরা সেটা শুনি।
আচ্ছা, এই কারেন্টের শর্ট মারলো কিভাবে কি দিয়ে?
তো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওনাকে নিয়ে আসছে কে?
ও আচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওনাকে আমচুপিতে গিয়েছিল একটি কাজে, সেখানে যে কারেন্টে শর্ট করছে এবং কারেন্টে শর্ট করার ফলে উনি যে তার সে তার জড়ায় তার শরীরের বিভিন্ন অংশ পুড়ে তার চামড়া উঠে গেছে, শরীরের এবং হাতের। আমি আপনাদের চামড়া ওঠানোর এটা দেখাতে পারছি না, কারণ তার শরীরে অনেক অংশ চামড়া, হাঁটুতে, পায়ে, তার পেটের উপরে এবং ডান হাতের একেবারে কবজিতে পুরোটা চামড়া উঠে গেছে, যার ফলে কিন্তু আমি আপনাদের দেখাতে পারছি না। একেবারে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে পুরো শরীরে একেবারে দগ্ধ অবস্থা হয়ে গেছে। ওনাকে তার পরিবারের লোকজন উদ্ধার করে নিয়ে এসে গাংনী হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দিচ্ছেন এবং কর্তব্যরত চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে রেফার করেন, কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। আচ্ছা ভাই, ওনাকে কিভাবে একটু যদি বলেন কিভাবে?
ভাই, আমরা তো ছিলাম না, আমরা তো জানি না।
আপনারা তো শুনেছেন।
আমি তো এখানকার ড্রাইভার না, শুনিনি।
একটা বড় মাছ ধরছে, মাছটা নিয়ে একটা নেট আছে, নেটে করে মাছটা তুলি ছিপটা নেটটা নিয়ে যাচ্ছে, যাই যাই কারেন্ট মেন তারবে
ওই ছিপের মাথা, হ্যাঁ আগা।
ছিপের আগা, তারপরে ওর পায়ের তোলে আমরা বোম বাস্টার মতো একটা শব্দ হলো, শব্দ হলে ওর ভাত করে আগুন দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওকে আর পাইছি না। ও দেখি একটু জঙ্গল আছে, জঙ্গলের সাইডে একবারে নিচে পড়ে গেছে। আমরা শেষ শেষ ধরে নামতেই আমার এই পাড়া নৌকা ভেঙে গেছে।
মানে বিদ্যুৎ স্পৃষ্ট হয়েছে, হওয়ার পরে আপনারা আর বুঝতে পারেননি যে কি হলো, খুঁজে পাচ্ছেন না।
দৌড়িয়ে যাই ওকে ভাই হাতে পাচ্ছি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে দেখছি যে না ছিপে এক করছে কারেন্ট, তারপরে দেখলাম যে ছিপে ই নাই, কারেন্ট নাই। তারপরে ওকে গায়ে হাত দিয়ে ধরি, আমি তো সারাদিন ওকে,
মানে পুরো গা তো পুড়ে গেছে।
হ্যাঁ, গা তো পুড়ে গেছে। ওগুলো আমি দেখি, ওখানকার কেউ দেখেনি, প্যাট কেউ দেখেছে না গা।
আচ্ছা, ও এটা ঘটনাটা কোন জায়গায়? কোন জায়গায় এটা ঘটনাটা?
এটা হচ্ছে আমঝুপি, গ্রামটার নাম দেখ পাড়াটার নাম কি জানি না,
আমঝুপির, আমঝুপিতে।
আমি তাও আমি জানি না।
আচ্ছা, কার পুকুর ওটা?
আমি নতুন গেছি প্রথম যাওয়া, আমাদের ঘন্টা দেড়েক হয়েছে।
আপনি জানেন না? আপনারা দুজন গেছিলেন? হ্যাঁ, ও বাড়ি কোথায়?
তার আমার ওনার বাড়ি ধর্মচকি।
হ্যাঁ, ওনার ধর্মচাকী। আপনার নাম কি?
আমার নাম আমিরুল ইসলাম,
আমিরুল ইসলাম। পিতা?
আনসার আলী,
আনসারুল। বাড়ি কোথায়?
ভোমরদা।
ভোমরদা। আর ওনার নাম কি?
শহীদুল ইসলাম,
শহীদুল ইসলাম। বাবার নাম?
মকবুল হোসেন।
মকবুল হোসেন। বাড়ি ধর্মচাকী।
ধর্মচকি।
তাহলে মাছ ধরতে গিয়ে ছিপে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে উনি জড়াই গেছে।
হ্যাঁ,
কি করে এমন হইলো? কি করে হয় আমাকে বলতে পারছে না।
পা মাটিতে থাকে না।